এটা মুখের কথা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ গিয়েছেন, তিনি জান্নাত যখন পরিভ্রমণ করতেছেন, তখন শুনতে পাচ্ছেন বেলালের খরমের আওয়াজ। আল্লাহ রাসূল বলতেছেন ওনার সহকারী ফেরেশতাকে, বেলালের খরমের আওয়াজের মতো শোনা যায়? কয় হ্যাঁ, বেলালই তো। জোরে কন্যা সুবহান। আল্লাহ রাসূল বলেন, আমি বোরাকে রফরফে করে আর সাজিম আসলাম, আল্লাহর হুকমে আমি জান্নাত দেখতে আসলাম, বেলাল কি করে আসলো? জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দেয়, বেলাল কি আমল করেছো? আমি তোমাকে জান্নাতের মধ্যে খরম বাউ দিয়ে হাঁটতে দেখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আমল নাই, একটাই আমল, আমি আপনি রাসূলকে ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে আপনি ভালোবাসেন, তাই আল্লাহ আপনাকে জান্নাতে নিয়েছে। আমি আপনাকে ভালোবাসি, তাই আমি আপনার মহব্বতের বাহনে জান্নাতে গিয়েছি। এজন্য বলছি, নবীকে যারা ভালোবাসবে তারা কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না। আর নবীর ভালোবাসা ছাড়া মারেফত হাসিল হবে না। কি হবে? আর জোরে বলেন, হবে? মারেফাতে রাহমানি, মারেফাতে শয়তানি। নবীর বিরুদ্ধে যারা চলবে তাদের মারেফাত হাসিল হবে শয়তানি, আর নবীর তরিকায় যারা চলবে তাদের মারেফাত হাসিল হবে রাহমানি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক না বেঠিক? সেই জন্য আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মারেফাত শিক্ষা দিয়েছেন, মদিনার জামাত আপনাকে আমাকে সেই মারেফাতি শিক্ষা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মদিনার জামাতে আদর্শ হইল শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত, এই চারটা জিনিস। এক নম্বরে শরীয়ত থাকতে হবে, দুই নম্বরে তরিকত থাকতে হবে, তিন নম্বরে হাকিকত থাকতে হবে, চার নম্বরে মারেফাত থাকতে হবে। কি বলেন, ঠিক না বেটি? এই জন্য আপনাকে আমাকে এই মদিনার জামাত আপনাদের জন্য এই কিতাব ওজিফা নির্ধারণ করা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওজিফা পড়তে হবে। এগুলি হইল শরীয়ত। এগুলি কি? শরীয়ত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমল করা হইল তরিকত। আর আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতে জিকির করার নাম হইল হাকিকত। আর অন্তরের চক্ষু দিয়া গায়েবের বস্তু দেখার নাম হইল মারেফত। জোরে কোন সুবহানাল্লাহ।
এই এলেম মদিনার জামাত শিক্ষা দেয়। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সব তরিকার অলিদের একই সবক, সমস্ত নবীদের একই সবক, লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত অলিদের একই সবক, কালব, রূহ, সের, কফি, আকফা, নফস, আবাতস, খাকবাত, 10 লতিফার জিকির। কি বলে, ঠিক না ঠিক? কাদরিয়াতে যান, চিশতিয়াতে যান, নকশবন্দিয়াতে যান, মুজাদ্দিদিয়া তরিকায় যান, সব তরিকায় 10 লতিফার জিকির শিক্ষা করতে হবে। আজকাল আমাদের দেশের মধ্যে মারেফাতের নামে কলব কি জিনিস চিনে না, কিন্তু তারা বড় বড় হুজুর হয়ে দাবি দাবি করে মারেফত, আর ওয়াজ নসিহত করে আন্তাজি মান্তাজি, ঠিক না ঠিক? মহিলারা যদি মুরিদ হয়, কয় জায়েজ নাই, ফির বলে, আরে স্বামী বলে ফির। কেন স্বামী কি পীর হইতে পারে? আর যখন স্বামী কি পীর হইতে পারে? স্বামী পীর হইবে কেমনে? বেটির স্বামী নমাজ পড়ে না, তাহলে ফেরাউনের স্ত্রীকে আসিয়ায় ভুল করলো? ঠিক আছে, আসিয়ার স্বামী ফেরাউন ছিল না? ফেরাউন যদি ফির হতো তো সারছে, আসিয়ার জিন্দগি শেষ হইল, ঠিক না বেটি? এরম মোল্লা দেশ আসেনি নাকি নাই? কলবের এলেম শিক্ষা করা প্রতিটা মুসলমান নর নারীর জন্য ফরজ। এলেম শিক্ষা করা ফরজ। তালিবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, মেয়ে হোক পুরুষ হোক, সকল মুসলমানের জন্য এলেম শিক্ষা করা ফরজ। কোন এলেম? কালেমা আপনি খালি বেড়ামেতে ফলে সারব না, মহিলারা পড়া লাগবে। কালেমা মহিলা পড়া লাগবে। এখন কালেমা যদি আপনি পড়েন, আপনার যদি কলবের মধ্যে কলেমা ফরন লাগে পুরুষ লোকে, তো মেয়ে লোকের কলমা কি মাথা ফরবো নাকি? কোন জায়গায় পড়বে? আর যেরকম কোন জায়গায়? তো কলবের সবকটা দিবে কে? যা হোক, সেই দিকে কথা বাড়াইতে চাই না, সময় সংক্ষিপ্ত। আমাদের কালবের জিকির শিক্ষা করা দরকার আছে নাকি নাই? আল্লাহর কোরআনে বলছেন, তোমরা দুনিয়ার জমিন থেকে সঙ্গে করে কিছু আনতে পারবে না। জায়গা জমিন, টাকা পয়সা, বাড়ি ঘর, দালান ঘর যা করেছে সব পরে থাকবে। একমাত্র কালবের জিকির আমার তোমার সঙ্গে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন জিনিসটা যাবে? কালবের জিকির। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। হে পৃথিবীর মানুষ, এমন একটা দিন তোমার সামনে আসবে যেদিন তোমার আপনজন, জায়গা জমিন, তোমার ধন সম্পদ কোনো উপকারে আসবে না। ওই দিন একমাত্র তোমার উপকারে আসবে কালবে সালিম, জাগ্রত কলব। যার কালবে আল্লাহর জিকির থাকবে, মৌতের কষ্ট হবে না, কবরের আযাব হবে না, হাসরের ময়দানে সূর্যের তাপ লাগবে না, পুলসিরাত বিজলির মতো পার হয়ে যাবে, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাইতে চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? কারা কারা চাই হাত তুলে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত যেখানে, নারায়ে তাকবীর, মদিনার জামাতের আলো, মদিনার জামাতের আলো, নারায়ে তাকবীর।